মাত্র পঁচিশশো টাকা দিয়ে ব্যবসা শুরু করছি। প্রথম দিন আমার সেল হয়েছে মাত্র ষাট টাকা। আজকে মনে করেন কি যে তিরিশ কেজি হাঁস পাকাইছি, আশা করি পঞ্চাশ হাজার টাকা সেল হবে। অনেক অনেক বড় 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 দিনের দিনে ষাট হাজার টাকাও সেল হয় প্রতিদিন।
প্রতিদিন পঁচিশশো টাকা দিয়ে শুরু করেছে এই কাজল আপা ওনার ব্যবসা। আজকে মাসে ওনার পঞ্চাশ হাজার টাকা ইনকাম। যেখানে একজন পুরুষ মানুষ সংসার চালাতে হিমশিম খায়, ব্যর্থ, সেখানে একজন নারী উদ্যোক্তা আজকে মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করছে এবং ওনার আন্ডারে অনেক নারীরাই কর্মসংস্থা পেয়েছে। আপা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
এই যে কত সাল থেকে আপনি ব্যবসা শুরু করছেন এবং কত টাকা দিয়ে?
আমি ব্যবসা শুরু করছি বিশ সালে, আর ব্যবসা শুরু করছি মাত্র পঁচিশশো টাকা দিয়ে। আর মাত্র পঁচিশশো টাকা দিয়ে ব্যবসা শুরু করছি। প্রথম দিন আমার সেল হয়েছে মাত্র ষাট টাকা। আমি ষাট টাকাতে ষাট হাজার টাকা সেল করছি। অনেক অনেক বড় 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 দিনের দিনে ষাট হাজার টাকাও সেল হয় প্রতিদিন, বড় বড় বন্ধের দিনে আর কি, যেটা বড় বড় বন্ধের দিন।
প্রতিদিন প্রতিদিন ওনার এখানে ষাট হাজার, যেমন আজকে শুক্রবার, আজকে কত হতে পারে?
আজকে মনে করেন কি যে তিরিশ কেজি হাঁস পাকাইছি, আশা করি পঞ্চাশ হাজার টাকা সেল হবে আশা করি।
যেখানে নারী, একজন নারী হয়েও কিন্তু তিনি উদ্যোগ নিয়েছে, উদ্যোক্তা, যেখানে পুরুষ হিমশিম খাচ্ছে সংসার চালাতে। আচ্ছা, আমরা একটা পুরুষ একটা পুরুষের সাথে কথা হলো।
বর্তা নাড়া দিও।
ভাই, এই যে উনি একজন নারী হয়েও কর্মসংস্থা দিচ্ছে নারীদের, এই দিয়াবাড়ির মতো একটি জায়গায় উনি যে নারী উদ্যোক্তা, আপনার কি মনে হয় যে নারীদের যে আমরা অবহেলা করি? ওনা
নারী পুরুষ সবাই আসি, ফ্যামিলি নিয়ে আসা হয়। তো উনি যে কাজটা করতেছে, একটা সুস্বাদু খাবার রান্না করতেছে, আমরা অল্প টাকায় খাবারটা পাচ্ছি। তো সেক্ষেত্রে আমরা খাবার খাচ্ছি, উনার উপকার হচ্ছে, উনি সেল করতেছে, উনি একটা প্রফিট করতেছে, উনার সংসার চলতেছে। অল্প টাকা দিয়ে এই ব্যবসা শুরু করছে, আজকে ব্যবসা হাজার থেকে লাখ টাকা উত্তীর্ণ হয়েছে। তো এই যে একটা নারী উদ্যোক্তা, যা যারা নারী উদ্যোক্তা, যারা উদ্যোক্তা হতে চান, যারা এরকম কাজ করতে চান, শুধু হাঁসের মাংস বিক্রি করে কেন, অন্য কোনো কাজ করতে চান, আপনারা অল্প টাকায় ব্যবসা শুরু করে এরকম লাভবান হতে পারবেন।
আচ্ছা আপু, মানে আপনার চিন্তা চেতনা, আপনার তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন যেসব নারীরা আসলে কর্মসংস্থা পাচ্ছে না বা স্বামীর সংসারে অবহেলিত, এই সমাজের বোঝা মনে করে?
আমি তাদের তাদের উদ্যোগতে বলতে চাই যে আমার মতন তিল তিল করে ব্যবসা করুক, যে কোনো ব্যবসা যেটাই হোক না কেন, ব্যবসা যেটাই হোক না কেন, কোনো ব্যবসা ছোট করে দেখতে হবে না। আমি যে যে সময় উত্তরা দিয়াবাড়িতে আসি, আমি খুব কষ্টের মধ্যে দিয়ে দিয়ে আমার দিন পার হয়েছে। আমি তিল তিল করে আমি ব্যবসা থেকে ভেঙে পড়ি নাই কখনো, সরে দাঁড়াই নাই কখনো। আমার ভিতরে একটা সাহস ছিল আর আল্লাহর উপরে ভরসা ছিল যে ইনশাল্লাহ আমার ব্যবসা একদিন ঠিকই দাঁড় হবে। আমি সেই সাহস আর সততা নিয়ে আমি ব্যবসার দিকে আগাইছি। ইনশাল্লাহ আমি ব্যবসায় সফলতা পাইছি।
আর আমিও সবার জন্যই এই দোয়াটাই করি যে আমার মতো নারী যারা আছে, যারা অবহেলিত নারী, যারা ঘরে বসে আছেন, তারা আমার মতন ধৈর্য ধরবেন, ধৈর্য ধরবেন, আল্লাহর উপরে ভরসা রাখবেন, যে কোনো ব্যবসা করবেন কিন্তু ধৈর্য হারা হবেন না কো।
আচ্ছা কাজল আপা, আপনার এই অ্যাড্রেসটা এখানে যারা আমাদের ভিডিও দেখবে তারা কিভাবে খুঁজে পাবে, আপনার ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানাটা, আমার দোকান এইটা অস্থায়ী, আমার ভিতরে মার্কেটের দোকান আছে, মার্কেটের ভিতরে দোকান আছে।
আচ্ছা, এই এই ঠিকানাটা বলে দেন।
এই ঠিকানা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি পুরান বউবাজার।